এই গাইস, কি অবস্থা তোমাদের? আশা করছি ভালো আছো। তো গাইস, আমি চলে আসছি আবার।
ये बड़ी अच्छी बात कही आप।
হ্যাঁ গাইস, অনেকদিন পরে আসছি, কিন্তু আসছি তো, ফিরে তো আসছি, বুঝো না।
बकचोदी मत कर लौड़े।
তো গাইস, আজকে আমি তোমাদের দেখাবো প্রাইম লেভেল 1 এরকম আইডিতে কেমন কালেকশন হয় আর প্রাইম লেভেল 8 এরকম আইডিতে কেমন কালেকশন হয়। তার পাশাপাশি 2 3 4 5 6 এই সকল আইডির কালেকশনই তোমাদের দেখাবো এবং মানে তোমাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই সকল আইডিগুলাতে মানে প্রাইম লেভেল 1 2 3 4 5 6 7 8 9, সরি বেশি করে লেছি। তো মানে এরকম প্রাইম লেভেলের আইডিগুলাতে কেমন কালেকশন হয় বা যার কাছে প্রাইম লেভেল 8 আছে তার আইডিতে কেমন কালেকশন হয় সবকিছু দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো গাইস, পাশায় থাপ্পড় দিয়ে পপকর্ন নিয়ে বসে পড়ো আজকের এই ভিডিওটা দেখার জন্য। তো গাইস, এই যে আমি চলে এসেছি প্রাইম 1 লেভেলের আইডিতে। একটা সত্যি কথা বলি, আমার মন চাচ্ছিল আমার নিজের আইডিটা দেখিয়ে দিতে, কারণ আমার আইডিটাতে না করতে না করতে
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
মানে ডায়মন্ডটা বাপ না করতে না করতে প্রাইম লেভেল 1 হয়ে গেছে। তো ভাবছিলাম আমারটাই দেখাই দিব, তারপরে ভাবলাম না অন্য এক লেভেলের আইডি দেখাই, মানে এক লেভেল প্রাইম লেভেল 1-এর আইডি দেখাই গাইস। তো কালেকশন তো দেখতেই পাচ্ছ, এত মানে অস্থির অস্থির কালেকশন, মাখন ফুল মাখন কালেকশন। মানে 5টা আছে ইমোট, 5টাও কি জোস জোস ইমোট, সবচেয়ে রেয়ার 5টা ইমোট। যাই হোক গাইস, এখানে দেখতেই পাচ্ছ যে প্রাইম লেভেল 1 হিসেবে আইডি ঠিকঠাকই আছে। তো চলো বেশি কথা না বলে প্রাইম লেভেল 2 এর আইডিতে যাই।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস, দেখতেই পাচ্ছ প্রাইম লেভেল 2 এর আইডিতে আমরা চলে এসেছি এবং এখানে তো দেখতেই পাচ্ছ যে একটা ড্রেসআপ পরানো আছে, আর এখানে বান্ডিল আছে 23টা, তার পাশাপাশি মোটামুটি চলার মতো কিছু বান্ডিল আছে। এখানে দেখতে পাচ্ছ রেয়ার বান্ডিল, <laughs> সরি স্কাইলার আর কি। তো মোটামুটি এভারেজ টাইপের একটা আইডি দেখতে পাচ্ছ। আর এখানে ইমোট আছে মোট 11টা। তো চলে কোনো রকম চলে আর কি, এইসব বংচং ইমোট দিয়েই চলাইতে হইব।
নেক্সট।
তো এখন আমরা চলে এসেছি প্রাইম লেভেল 3-এর আইডিতে। তো এই আইডিতে তো দেখতেই পাচ্ছ 92টা বান্ডিল আছে, তার পাশাপাশি মোটামুটি পুরান পুরান কিছু কালেকশন আছে, মানে খুব সুন্দর এই ধরতে গেলে আইডিটা। এখানে দেখতেই পাচ্ছ প্যান্ট জুতা সব কালেকশনই মোটামুটি সুন্দর। তাছাড়া ইমোট আছে এখানে 35টা। তো এভারেজ টাইপের একটা আইডি বলতে পারেন এটাকে। তো গাইস, দেখতেই তো পাচ্ছ যে মোটামুটি ভালোই কালেকশন আছে। গাইস, তোমাদের কার কার প্রাইম লেভেল কত অবশ্যই জানাবা কমেন্টে। তো আমরা চলে এসেছি প্রাইম লেভেল 4 এর আইডিতে, কিন্তু এখানে দেখো একটা কুত্তার মাথা পরায় রাখছে, মানে প্রাইম লেভেল 4 কিন্তু মাথায় রাখছে কুত্তা।
যাই হোক, আমরা কুত্তা নুনুর দিকে না খেয়াল করি, আমরা খেয়াল করি আইডি কালেকশনের দিকে। তো এখানে দেখতেই পাচ্ছ যে কালেকশন আছে, মানে 110টা বান্ডিল আছে, তার পাশাপাশি কুত্তার মাথা আছে 84টা, আর এখানে বডিতে আছে 268টার মতো। তো মোটামুটি এভারেজ টাইপের, এভারেজ না, মোটামুটি চলার মতো একটা কালেকশন আছে। বিশ্বাস করেন নয়ন ভাই, এই আইডিতে যত কালেকশনই থাক, এই আইডির মালিকের মাথায় আছে কুত্তা। বিশ্বাস করেন নয়ন ভাই, আমি ভাবছিলাম এই আইডিতে কমপক্ষে 100 ইমোট থাকবো, আর এনে আছে 42টা। যাই হোক, বেশি কথা না বলি, তো এখন আমরা চলে যাব এখানের এন্ট্রি অ্যানিমেশনে, যেখানে আছে মাত্র একটা এন্ট্রি অ্যানিমেশন, আর এখানে বংচং সব কালেকশন।
নেক্সট।
তো গাইস এখন আমরা চলে এসেছি প্রাইম লেভেল 5-এর আইডিতে, আর এখানে মাত্র 7-8 হাজার ডায়মন্ড টপ আপ করলে এটার লেভেল কিন্তু 6 হয়ে যাবে মনে হচ্ছে। তো এখানে কালেকশন তো মোটামুটি হেভি হবে আশা করা যায়, যে মানে খুব মারাত্মক মারাত্মক কালেকশন থাকতে পারে। আর দেখা যাক এখানে ইভো গান কয়টা আছে বা ম্যাক্স কয়টা আছে। আর এখানে তো দেখতেই পাচ্ছেন এখানে বডিতে মানে বান্ডিল আছে মোট 108টা, বডি আছে 388টা, তার পাশাপাশি প্যান্ট আছে অনেকগুলা। তো মোটামুটি ভালোই কালেকশন আছে। আর এখানে ইমোট আছে মাত্র 52টা। এই ইমোটের জায়গায় যাই আমি ঠইকা যাই শুধু। তবু এখানে যে 52টা ইমোট আছে সবগুলোই ব্যবহার করার মতো। আর এখানে গান কালেকশনে যদি আমরা যাই, তো এখানে দেখতেই পাচ্ছ যে ইভো আছে মোট 60টা। তো এভারেজ টাইপের একটা আইডি। তো তারপরের আইডিটা হচ্ছে 6 লেভেলের, যেটা এখানে দেখতেই পাচ্ছ যে এখানে ইলেকট্রিক শক বান্ডিলটা আছে। আর এটার চুলটা সবারই ফেভারিট, বিশেষ করে বাংলাদেশ টপ ওয়ানের পার্মানেন্ট এসে কিন্তু এই চুলটা আছে গাইস। আর এখানে বান্ডিল তো দেখতেই পাচ্ছ যে অস্থির অস্থির সব আছে। আর এখানে গরিবের হিপ হপটাও আছে। তো এখানে এই যে হোয়াইট টি শার্ট আছে, তার পাশাপাশি এভারেজ টাইপের মোটামুটি চলার মতো কিছুই আছে। ইমোট আছে এখানে হচ্ছে কয়টা ইমোট আছে 54টা। তার পাশাপাশি মানে লোল ইমোটটাও আছে। লোল ইমোটটা কিন্তু খুব রেয়ার একটা ইমোট বর্তমানে। তো এখানে যা মানে যে ইমোটগুলো আছে সব কিছুই মোটামুটি ব্যবহার করতে পারবা। তো এবার আমরা চলে এসেছি প্রাইম লেভেল 7-এর আইডিতে। তো এই 7-এর আইডিতেই দেখতে পাচ্ছ তারা হাতে কলা ধরিয়ে রাখছে। আর এখানে অ্যানিমেশনেরটা দেখতেই পাচ্ছ, আইডিতে ঢুকতে একটা অ্যানিমেশন দিচ্ছে। তো গাইস তোমাদের কার কার প্রাইম লেভেল 7 অবশ্যই কমেন্টে #7 লিখে যাওয়া, তো আমিও দেখতে চাই আমার অডিয়েন্স কার কার লেভেল 7। এখানে গাইস বডিতে দেখতেই পাচ্ছ যে 301টা বডি রয়েছে, মানে বান্ডিল আর কি, সরি গাইস ভুলে মিস্টেক করে ফেলাইছি আমি। আর এখানে ইমোট আছে 108টা, মনের মতো ইমোট, কারণ গাইস 100-র উপরে মানে 3 সংখ্যা হয়েছে মানে ইমোট মানে ভরপুর ইমোট আছে গাইস। তো এখানে দেখতে পাচ্ছ যে ইমোট রাখার জায়গা নাই। তাছাড়া এখানে ম্যাক্স ইমোট দেখতে পাচ্ছ মানে দুইটা ম্যাক্স ইমোট হয়ে গেল। এটা হচ্ছে M10 এর ম্যাক্স ইমোট, তারপরে এটা তো ম্যাক্স ইমোট না, এটাও ম্যাক্স ইমোট না, এটা বংচং ইমোট। গাইস মাত্র দুইটা ম্যাক্স আছে এখানে, মানে দুইটা ম্যাক্স। আর এটা হচ্ছে কোবরা রিমোট মেবি, নাকি মনে নাই আমার এটা কোন ইমোটটা। তো গাইস এবার আসছি আমরা মানে বড় লোকের আইডিতে, মানে এতক্ষণ ছিলাম গরিবদের আইডিতে, এখন হচ্ছে বড় লোকের আইডি। মানে এটা হচ্ছে প্রাইম লেভেল 8-এর আইডি। আর এই আইডিতে নাই এমন কিছু নাই, এখানে সব গান ম্যাক্স আছে। এখানে তো দেখতেই পাচ্ছ M10 এর ম্যাক্স ইমোট শুরু হয়ে গেছে। আর এসকে ব্লেড রাশ করলো। সরি সরি সরি, আমি তো ভুল লাইনে যাইতাছি গা, আমি তো কাস্টিং করতে আইছি না, আইডি রিভিউ করতে আইছি। সরি গাইস, আমি মিস্টেকে ভুল করে লাইছি। আর গাইস এখানে তো দেখতেই পাচ্ছ যে কত কিছু আছে এখানে, শুধু ইভো ম্যাক্স আর ম্যাক্স, ম্যাক্স আর ম্যাক্স, ম্যাক্স আর ম্যাক্স, সব ম্যাক্স। ছুটিয়ে লাল করে দেব, নোংরামি বার করে দেব। আমি বইলা দিলাম, সাউন্ড বাড়াইতে বইলা গেছি মনে হয়। আর গাইস এখানে দেখতেই পাচ্ছ যে কি কালেকশন, এখানে গোল্ডেন কিছুই নাই, কারণ গোল্ডেনের কিছু কিনতে হলে নিচের দুইটা বিক্রি করতে হবে লিচি, আর আমরা বিক্রি করবো না লিচি, তাই আমাদের কাছে নাই হিপ হপ আর সাকুরা গোল্ডেনগুলা। তো আমরা নিচের লিচিগুলা আমাদের কাছে রাইখা দিছি, তার কারণে হচ্ছে আমাদের আইডিতে আর কি হিপ হপ নাই। তবু গাইস এখানে তো সব কিছু আছে মোটামুটি, দেখতেই পাচ্ছ কতগুলো লব এন্ট্রি অ্যানিমেশন, তার পাশাপাশি ইমোট আছে ভরপুর। তারপরে আমি তোমাদের দেখাবো কি জানো, গান কালেকশন। গান কালেকশন দেখে তো তুমি পাগলা হয়ে যাবা। তো চলো আগে একটা ম্যাক্স ইমোট দেখাই। এই দেখতে পাচ্ছ ম্যাক্স ইমোট গাইস, দেখছো জীবনে? অবশ্যই দেখছো, আমি দেখি নাই, আমি তো গরিব। তো এখানে দেখতে পাচ্ছ সবকিছু ম্যাক্স, মানে all max, all Evo max. এখানে দেখতে পাচ্ছ সবকিছু ম্যাক্স ম্যাক্স ম্যাক্স, খালি ম্যাক্স আর ম্যাক্স। মানে এত কালেকশন গাইস, এগুলা দিয়ে কে খেলে গাইস? এতগুলা গান স্কিন দিয়ে কে খেলে? একটা গান স্কিনই তো লাগাই রাখে। আর এই যে কোবরা, থংসং, মানে সবকিছুই আছে গাইস। তো গাইস এখানে দেখতেই পাচ্ছ কি অস্থির অস্থির সব কালেকশন, মানে কি বলবো, পুরো মাখন মাখন। তো গাইস এই ছিল আজকের ভিডিও। আর ওপ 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 ভিডিও বন্ধ করার আগে যারা এখনো লাইক সাবস্ক্রাইব করনি, যারা সাবস্ক্রাইব করনি বিশেষ করে, তাদের বউ হইব কুসকুসা কালা। আগে সাবস্ক্রাইব করো, তোমার বউ সুন্দর হইব। এটা হচ্ছে গরিবের বদদোয়া।